Hello sir.
হ্যাঁ, ইয়েস।
হ্যাঁ স্যার, কি করছেন?
এই যে মানে বাড়িতেই আছি, মক টেস্ট বানাচ্ছি তোমাদের জন্য, সামনে এক্সাম না তাই। বলো।
হ্যাঁ স্যার, ওই জন্য তো আপনাকে একবার কল করলাম।
ওকে, বলো দিশা।
এই তো পড়া করছিলাম, খুব টেনশন হচ্ছিল আগে, তো আপনি আছেন তখন ক্র্যাক করে যাব, কোনো চাপ নেই।
অবশ্যই আর একদম।
হ্যাঁ স্যার, আমারও আহ, আপনার কথা আগের বার শুনেছিলাম, আপনার কাছে আগের বছর অনেক পাঁচশো প্লাস মেয়ে অ্যাডমিশন নিয়েছিল, তাদের মধ্যে প্রায় সাড়ে তিনশোর ওপর মেয়ে পেয়ে গেছে চান্স।
ইয়েস। ইয়েস।
তারাও এখন ভালো ভালো কলেজে পড়ছে, তার মধ্যে আমার দিদিও ছিল। আমি আমার দিদির কাছে আমি আপনার কথা শুনেছিলাম, তারপরে স্যার আমিও আপনার কাছে অ্যাডমিশন নিই, এই আশা নিয়ে যে মানে আমিও ক্র্যাক করতে পারবো সেটা ভেবেই।
আচ্ছা। <laughs> অবশ্যই ক্র্যাক করবে, ঠিক আছে।
আর আর
রাজ স্যার কাছে যে পড়ে, যে আশ্রয় নেই, তাকে আমি ক্র্যাক করাই, ঠিক আছে।
হ্যাঁ স্যার, তো বেশি দিন সময় নেই, এই তো আর তিন চার দিনের মধ্যেই পরীক্ষা, ওই জন্যই ভাবলাম যে আপনাকে একবার কল করি, দেখি আপনি কি করছেন।
ইয়েস। ইয়েস ইয়েস, তুমি তো ক্লাস করেছো আমার, তাই না?
হ্যাঁ স্যার, আপনার ক্লাস তো খুবই ভালো লাগে, আপনার ক্লাস মানে করে কোনো কিছু অসুবিধা হয় না, সমস্ত কিছু বুঝতে পারি, আপনি খুব ভালোভাবে বুঝিয়ে দেন সবকিছু। প্রত্যেকটা টপিক আপনি পড়ান, এটা খুব ভালো, মানে একদম যতগুলো আমাদের আর কি আছে সিলেবাসে সবকিছু আপনি ভালোভাবে পড়িয়েছেন।
হুম।
আমি তো অনেক পরে অ্যাডমিশন নিয়েছি, তাও আপনি আমাকে প্রথম থেকে সমস্ত কিছু পড়িয়েছেন, মানে এমন করেন না যে না পরে নিয়েছি বলে ব্যাকলগ হয়ে গেছে, এমন হয়নি, সবকিছু আপনি করিয়ে দিয়েছেন। লাস্ট মোমেন্টে এসে স্যার এখন আর তো পড়ার কিছু নেই, এখন শুধু আপনি যে ভালো ভালো মক টেস্ট গুলো দিচ্ছেন এগুলো অ্যাটেন্ড করছি, স্কোরও ভালো আসছে, এখন দেখা যাক কি হয়।
অবশ্যই। অবশ্যই দেখো, এই মক টেস্টের পেছনে অনেক, এই মক,
আপনি আছেন, কোনো চিন্তা নেই, হয়ে যাবে।
অবশ্যই আমি আছি, কি- আমি আছি, ওকে। বাট এই মক টেস্ট যেগুলো আমি বানাচ্ছি না, এগুলো থেকে অনেক কোশ্চেন কমন পাবে, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, এগুলো থেকে তো কোশ্চেন কমন আসছে, এটা তো শুনছি। আগের বছরের দিদিগুলোও তো বলছে যে এগুলো থেকে অনেক কোশ্চেন কমন আসছে, ওই জন্য তো স্যার দিচ্ছি এগুলো ভালোভাবেই। আর আপনি তো প্রচুর প্রচুর মক টেস্ট নিচ্ছেন, সকালে নিচ্ছেন, দুপুরে নিচ্ছেন, সন্ধ্যায় নিচ্ছেন, রাত্রেও নিচ্ছেন, চার বেলা করে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, একদম। দেখো, এই যে কোশ্চেনগুলো আমি বানাচ্ছি না, ওকে, এটাতে অনেক রহস্য আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এরকম মক টেস্ট তুমি কোথাও পাবে না, এবং যে কোশ্চেনগুলো আমি বানাচ্ছি না, অল কমন পেয়ে যাবে, ঠিক আছে, এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ স্যার, দেখলাম তো আপনি যে মক টেস্ট গুলো আমাদেরকে দিচ্ছেন ওইগুলো থেকে আগের বছর অনেক কোশ্চেন এসেছিল, তার আগের বারও প্রিভিয়াস ইয়ারে অনেক কোশ্চেন এসেছে।
ইয়েস, একদম। ইয়েস, কারণ এরকম কোশ্চেন তুমি কোথাও পাবে না, কোথায় পাবে এগুলো এগুলো বলো তো?
হ্যাঁ।
একমাত্র কোশ্চেন পেপারই পাবে।
আচ্ছা, ওটাই দেখলাম তো স্যার, যে অনেক কোশ্চেন আপনি যেগুলো দিচ্ছেন আমাদেরকে এখন করাচ্ছেন, ওইগুলো আমি দেখলাম আগের বছরের সাথে তার আগের বছরের সাথে তো অনেক মিল আছে, মানে প্রায় অনেকগুলো কোশ্চেন পুরো সেম সেম বা একই ধরনের অনেকগুলো আছে।
যে মক টেস্ট গুলো আমি বানাচ্ছি, ইয়েস, যে মক টেস্ট গুলো আমি বানাচ্ছি, যে কোশ্চেন গুলো আমি বানাচ্ছি না, এই কোশ্চেন গুলো তুমি বই পাবে না। এইগুলো কোথায় পাবে বলতো? মেন কোশ্চেন পেপারে পাবে নার্সিং এর, বুঝেছো?
হ্যাঁ স্যার, ওই জন্যই তো স্যার এত মেয়ে ক্র্যাক করে আছে, আপনি এত মানে কোশ্চেন ভালো সাজেশন দিতে পারছেন ওই জন্যই।
হ্যাঁ ইয়েস, একদম। আমি যে সাজেশনটা দিই অল কমন পেয়ে যাবে তুমি, ঠিক আছে। বাট আমার পড়তে হবে কি, আর মক টেস্ট অ্যাটেন্ড করতে হবে এবং আমার কথা চলতে হবে, তাকে আমি অবশ্যই ক্র্যাক করাই, বুঝতে পারলে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, মক টেস্ট অ্যাটেন্ড না করলে সে কিভাবেই বা পারবে।
ইয়েস, দেখো, মক টেস্ট যদি না অ্যাটেন্ড করো তুমি ক্র্যাক কোনোদিনও করতে পারবে না। যদি আমার ক্লাস না করো তো কোনোদিনও ক্র্যাক করবে না তুমি। এবং আমার যদি ক্লোজ না থাকো, যদি আমার কথা বার্তা যদি না শোনো, তো কিভাবে ক্র্যাক করবে বলতো ইয়ার?
তাই না?
সেটাই তো স্যার, অ্যাডমিশন নিলেই তো শুধু হয় না, আমি অ্যাডমিশন নিয়ে থেকে গেলাম আর আমি কিছুই ক্লাস করলাম না, মক টেস্ট দিলাম না, কোনো কিছু করলাম না, তাহলে তো আমি ক্র্যাক করতে পারবো না।
অবশ্যই একদম। দেখো একটা দায়িত্ববোধ আছে আমার, একটা রুলস আছে একটা আলাদা, বুঝেছো? এই তুমি পেমেন্ট করে নিয়েছো, তারপর তুমি ঘুমাচ্ছ, তো ওটা আমার কি দায় বলতো? একটা টিচারের কর্তব্য কি ফিফটি পার্সেন্ট এই হেল্প করবে, ফিফটি পার্সেন্ট আমি হেল্প করি, মানে আমি তো বেশিই করি একদম হান্ড্রেড পার্সেন্ট, ওকে।
না স্যার। হ্যাঁ, আপনি তো অনেক করেন, হ্যাঁ সবই করেন।
কিন্তু একটা টিচারের কাজ কি ফিফটি পার্সেন্ট তুমি আমার কাছ থেকে নেবে এবং ফিফটি পার্সেন্ট তোমাকে পড়তে হবে, তাহলে তুমি ক্র্যাক করবে নার্সিং, বুঝেছো?
হ্যাঁ স্যার একদম।
ওকে, আর তুমি দেখতে পাচ্ছ তো কত মেয়ে আমার কাছে অ্যাডমিশন নিচ্ছে দিন দিন প্রচুর।
হ্যাঁ স্যার, এই তো আর কয়েকদিন এক্সাম, তাও আপনার কাছে কত মেয়ে অ্যাডমিশন নিচ্ছে, এখনো নিচ্ছে, মনে হয় আগের দিন অব্দিও নেবে।
ইয়েস, তার রাজ জানো কি? সাকসেস।
হ্যাঁ স্যার একদম।
তার রাজ হচ্ছে সাকসেস, নার্সিং ক্র্যাক, বুঝতে পারছো?
তা আপনার কাছে পড়লে একদম সাকসেস পাবে, এটা কনফার্ম। যারা দু তিন বছর দিয়ে দিয়ে পায়নি তারাও আপনার কাছে এখন ভর্তি হচ্ছে, দেখতে তো পাচ্ছি।
<laughs> ইয়ে দেখো আমার কাছে প্রচুর মেয়ে ক্লাস করে, প্রচুর, N M, G N M and B S C nursing. Okay
হ্যাঁ স্যার প্রচুর।
ওকে,
এবছর তো মানে আরো বেশি আগের বছরের থেকে।
yes yes yes. দেখো ক্র্যাক করাই আমি
দিন দিন স্যার বেড়েই যাবে, বেড়েই যাবে, দেখবেন আপনার কাছে স্টুডেন্ট।
অবশ্যই। আমার কাছে যে আশ্রয় নেই, যে অ্যাডমিশন নেই, তাকে আমি ক্র্যাক করাই। সিভিক তো অনেক কিছুই না ক্লাসে, বাট আমি ক্র্যাক করাই। এখানে তুমি ক্র্যাক ক্র্যাক কনফার্ম পেয়ে যাবে তুমি, ঠিক আছে তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কিছু রুলস আছে, সেই রুলসগুলো মেনে চলতে হবে তাহলেই, বুঝতে পারলে?
হ্যাঁ স্যার, সে তো অবশ্যই মানতে হবে, আপনি একজন টিচার, আমরা স্টুডেন্ট, আপনার কথা না শুনলে কিভাবে হবে।
ইয়েস, বুঝতে পারছো তো? এখানে ডিফারেন্ট রুল আছে আমার, সেগুলো মানতে হবে, বুঝেছো? যেমন আমার ক্লোজলি থাকতে হবে অবশ্যই, যেটা বলবো শুনতে হবে, অ্যান্ড যে মকটেস্টগুলো আমি বানাচ্ছি অ্যাটেন্ড তো করতে হবে।
হ্যাঁ স্যার। হ্যাঁ, মক টেস্ট দিতে হবে, ক্লাস অ্যাটেন্ড করতে হবে, আপনার কথা মতো চলতে হবে, সমস্ত কিছু পড়া করতে হবে, তবেই তো হবে লাস্ট অব্দি।
আর মক টেস্ট যে বানাচ্ছি না, ওই যে কোশ্চেনগুলো আছে না, অনেক রহস্য আছে ওখানের মধ্যে।
হ্যাঁ।
ওকে, এটা একমাত্র আমি জানি, ওকে ভালো করে, অ্যান্ড তোমরা ভালো করে জানো যে কি বলেছি আমি, তাই না? মক টেস্ট অ্যাটেন্ড করবে, ক্র্যাক করে যাবে, কিন্তু ওগুলো পেড স্টুডেন্টগুলোই ক্র্যাক করতে পারে।
হ্যাঁ স্যার একদম।
মানে মক টেস্টগুলো তো আদার্স কোনো স্টুডেন্ট তো পায় না।
হ্যাঁ পেড, হ্যাঁ আপনি তো পেড স্টুডেন্টদেরকেই দেন ওইগুলো, মানে আপনি তো আমাদের গ্রুপেই করাচ্ছেন।
আলাদা তোমাদের আলাদা গ্রুপ আছে, ইয়েস, আলাদা একটা গ্রুপ আছে পেড গ্রুপ, তাই না?
আলাদা গ্রুপ আছে, হ্যাঁ পেড গ্রুপ, ওখানেই তো করাচ্ছেন।
ইয়েস, তো তুমি চিন্তা করো না, ওকে মক টেস্টগুলো অ্যাটেন্ড করতে থাকো।
হ্যাঁ স্যার, মক টেস্টটা অ্যাটেন্ড করছি আপনার, দিনে চার বেলা করে।
আর ওখানে যে কোশ্চেন, ইয়েস, যে কোশ্চেনগুলো ওখানে থাকে না, কোশ্চেন পেপারে যেগুলো থাকবে ওগুলো ওখানে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
বুঝতে পারলে? একদম হান্ড্রেড পার্সেন্ট কমন, <laughs> বুঝতে পারলে?
হ্যাঁ স্যার। একদম স্যার।
তাই তুমি ক্র্যাক করে নেবে
পরীক্ষা দিয়ে এসে একদম বলবো আপনাকে কল করে যে স্যার একদম ফাটিয়ে এসেছি।
অবশ্যই, একদম ফেলে দেবে একদম, ঠিক আছে তো? এক্সাম হলে দেখবে ফেলে দেবে।
একদম।
ওকে, নার্সিং ক্র্যাক মানে
Raj sir.
Yes, absolutely correct. <laughs>